এ মৌলবী কতটুকু বাড়িয়েছে তুই বল, তোর বাপরে বল বলতে, তোর চোদ্দ গোষ্ঠীকে বল, পারবি না।
1 ঘন্টা ফিরাইতে হইব, তাও বালা জুতা দিয়ে ফিরাইলে তো সম্মান থাকতো না। এরা হইলো দাজ্জাল। এরা কি? এরা হলো দাজ্জাল। সাবধান, দাজ্জালের কাছ থেকে হেফাজত থাকতে হবে। দাজ্জাল তারা ইমান চোর। সাবধান, আল্লাহ ছাড়া কারো কাছে আমরা মাথা নত করব না।
হেরা গুহায় ধ্যান করার নাম ইসলাম, খানকায় বসে বসে ধ্যান করার নাম ইসলাম, মসজিদে বসে বসে মুরাকাবা করার নাম ইসলাম, ঘরের কোনায় বসে বসে মুরাকাবা করার নাম ইসলাম, জঙ্গলে নদীর পার গিয়ে নামাজের মুসল্লা বিছিয়ে মুরাকাবার নাম ইসলাম, জঙ্গলের ভিতরে মুরাকাবা করার নাম ইসলাম, হিজরত করে গিয়ে নির্জন জায়গায় ধ্যান করার নাম ইসলাম। চট্টগ্রামবাসীকে বুঝতে হবে, মাঝে মাঝে হকের জন্য রাজপথে নেমে গায়ে রক্ত ঝরানোর নামও ইসলাম। কথা বলেন ঠিক কিনা? এইভাবে থাকলে সুন্নিয়ত ধ্বংস হয়ে যাবে। আপনাকে যুগ যেমন ইসলামটাকে প্রেজেন্টেশন করতে হবে সেই দায়িত্বহীন কণ্ঠে, আপনাকে কখনো আবু বকরের চরিত্রে কাজ করতে হবে, আবার কখনো আপনাকে উমরের চরিত্রে কাজ করতে হবে। আল্লাহু আকবার জোরে বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ বলেন। এই শহরটার ব্যাস কত আমাকে বলো, এই শহরের ব্যাসার্ধ কত আমাকে বলো, দৈর্ঘ্য কত আমাকে বলো, প্রস্থ কত আমাকে বলো, উচ্চতা কত আমাকে বলো, গভীরতা কত আমাকে বলো। তোমার বাপ দাদা বলতে পারে নাই, কিয়ামত পর্যন্ত বলতে পারবে না। আল্লাহ বলেছেন আল্লামাকা মালাম তাকুন তালাম, এটা পরিমাণ কত? আল্লাহ বলছেন ওয়ারাফানা লাকা যিকরাক, আপনার সম্মান আমি বাড়িয়ে দিয়েছি। এ মৌলবী কতটুকু বাড়িয়েছে তুই বল, তোর বাপরে বল বলতে, তোর চোদ্দ গোষ্ঠীকে বল, পারবি না। কারণ আল্লাহ হলো রাব্বুল আলামিন, রাসূল হলো রাহমাতাল লিল আলামিন। তো কার এলেমের সঙ্গে কি তুলনা করস বিয়াদব ছেলে? রসুল লিখতে জানতেন না, রসুল পড়তে জানতেন না, তুই জানতি। রসুলের সম্মান বাড়িয়েছেন একজন, জবান খুলে বলুন তিনি কে? রাসূলের পাকের ক্ষেত্রে লাগাম নিয়ে কথা বলতে হবে। রাসূল বলেন, তোরা তো সামনে দেখোস, আমি পিছনেও দেখি। ফাওয়াল্লাহি মা ইউখফা আলাইয়া খুশুকুম ওয়ালা রুকুকুম, তোমাদের পিছনে সামনে যা আছে আমি দেখি, আবার তোমাদের ভিতরে কি খুশু খুজু আছে সেটাও আমি বুঝি। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই না, শুধু সামনে পিছনে না তো, পৃথিবীর এক প্রান্ত টু আরেক প্রান্ত দলিল, ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদা রাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, পূর্ব পশ্চিম যা আছে সব আমি নবীর নখদর্পণে। আর তুমি দি ঘুমের মধ্যে ঘুমিয়ে গেলে আর কিছু বোঝো না। তুমি মৌলবী ঘুমিয়ে গেলে উজু ভেঙে যায়।
কোন পীরের কাছে, কোন বাবার কাছে মাথা নত করবেন। আর যদি কিছু চাইতে হয় কার কাছে চাইব? আল্লাহ ছাড়া কারো কাছে আমরা চাইব না, আমরা মালিকের কাছে চাইব। মালিক আমাদের দেনেওয়ালা, সব কিছুর মালিক আল্লাহ। সুতরাং আমি কেন বাবার কাছে চাইয়া ইমান নষ্ট করব? আমি কেন মাজারের কাছে চাইয়া ইমান নষ্ট করব? সাবধান যুবক ভাইয়েরা, জীবনে যা করি আর না করি ইমান ছাড়া যাবে না, ইমান ছাড়া যাবে না। যদি জাররা পরিমাণ ইমানটা লইয়াও আপনি কবরে যান, জাররা পরিমাণ ইমানটা লইয়াও যদি কবরে যান, গুনার কারণে শাস্তি পাবেন, কিন্তু একটা সময় জাররা পরিমাণ ইমানে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এই যুবক ভাইয়েরা শুনেন, আমার আল্লাহ বলে, বান্দা শুন, ইমান নামক দৌলত যদি আমাদের কাছে থাকে আর এটা যদি একেবারে অল্প হয়, জাররা পরিমাণ হয়, কোন রকম জান্নাতে গেছো, ফিডা তো কপালে আছে, মাইর তো কপালে আছে, ইচ্ছা মতে মাইর শেষ হওয়ার পরে জাররা পরিমাণ ইমান থাকার কারণে একটা সময় আল্লাহ নিয়ে চিরস্থায়ী জান্নাতে ঢুকাবে। সুবহানাল্লাহ। কিন্তু ইমান যদি না থাকে রে, এই চিরস্থায়ী জাহান্নামে থাকতে হবে। লাবিসিনা ফিহা আহকাবা, যেখানে যুগের পর যুগ, যুগের পর যুগ, যুগের পর যুগ অবস্থান করতে হবে। লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য জাহান্নাম। লাবিসিনা ফিহা আহকাবা, যুগের পর যুগ জাহান্নামে থাকবেন। সেখানে আইসা কেউ সুপারিশও করবে না, সুপারিশ করে আপনাকে বাঁচানোর সুযোগ নাই। যিনি সুপারিশের অর্ডার পাবে তিনিও যদি দেখে আপনার আমলনামায় নবীর সুন্নত নাই, নবীর তরিকা নাই, আল্লাহর হুকুম নাই, নবী সেদিন আপনাকে সুপারিশ করবে না। হায় আফসোস, মানুষ দৌড়ায়া নবীর কাছে যাবে, নবী মানুষকে পানি পান করাবে নবীর বরকতি হাত দিয়া রে। নবীর বরকতি হাতের পানি যারা পান করবে আর কোনোদিন পিপাসা লাগবে না। আল্লাহর নবীর বরকতি হাতের পানি পান করার জন্য দলে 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 মানুষ নবীর কাছে যাবে। কিন্তু আফসোস হলো, একটা দল যখন পানি পান করতে যাবে, এদের মাঝখানে আর নবীর মাঝখানে পর্দা পড়ে যাবে। পর্দা পড়ে গেলে নবীও তাদেরকে দেখবে না, তারাও আমার নবীরে দেখবে না।